আমাদের এই যে নাইফ, এটা কি নাইফ,
নাই।
এই নাইফটা বানানো হয়েছে আইসির জন্য। কিসের জন্য? আইসি করা মানে পেস্টিং আইসি উঠানোর জন্য। এখানে অনেক কাটা আছে, এটা একটা কাজের জন্য, এটা একটা কাজে, এটা একটা কাজ, সবগুলো একটা কাজের জন্য। মানে এই চারটা লাগবে আপনার আইসি করার জন্য, আর নাহলে এই একটা দিয়ে করা যায়। এই চারটা থাকলে ভালো, নাহলে একটা দিয়েও কি করা যায়। আপনি সর্বপ্রথম এই নাইফগুলো কিনে নেবেন পেস্টিং আইসি করার ক্ষেত্রে, কারণ পেস্টিং আইসি করার ক্ষেত্রে আমাদের এগুলো ইউজ হয়।
কখন লিখবে এগুলো?
প্রথমে আমাদের ইউজ হবে এই যে এটা চিকন করে মাথাটা। দেখেন আগে একটা জিনিস দেখেন, এই যে মাথাটা, এগুলো অনেক ধারালো থাকে। আপনি যখন পেস্ট কাটবেন, আমরা এটা দিয়ে হিট দিয়ে পেস্ট কাটবো, যখন পেস্টটা কাটবেন তখন এভাবে যখন কাটতে যাবেন দাগ বসে যাবে। এই দাগ বসা মানে চারপাশে আপনার কি হয়েছে, লাইনটা মিসিং, লাইনটা কেটে যাবে।
লাইন কেটে যায়
আপনি যদি এই আইসি চারপাশে এরকম গোল করে দাগ বসাই দেন, কাইটা দেন, এক কথা হচ্ছে লাইন মিসিং। এটা কাটা মানে লাইনটা কি মিসিং। এই লাইনটা যদি এভাবে মিসিং হয় তাহলে আপনি সিপিইউ যত ভালো করে যত সুন্দরভাবে উঠে আবার সুন্দর মতো লাগান, কোনো লাভ আছে?
না।
ওটা তো লাইন বের হইতেই পারে না, লাইন কাইটা দিয়েছেন সব ডিসকানেক্ট। এই জন্য নতুন ক্ষেত্রে এটাকে একটু পুরাতন মাদারবোর্ড, মানে এরকম একটা মাদারবোর্ড থাকবে স্বাভাবিক, ওটাতে একটু হালকা ঘষবেন, তাহলে হালকা দাগটা কমে যাবে, আগাটা কি হয়ে যাবে গা?
আগাটা ইয়ে হয়ে যাবে।
ওড়ো ওড়ো শয়তানে লারি নিয়ে।
নতুন ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? আর যেটা দিয়ে আপনি অনেক কথা বলছেন, এদিকে এদিকে ফোকাস, যা বলতেছে এটা খেয়াল করেন, প্রত্যেকটা কথা অনেক ইম্পর্টেন্ট। এভাবে কি করবেন, পুরাতন মাদারবোর্ডে ঘষবেন, ঠিক আছে, আগাটা একটু এখানে হবে, তখন স্বাভাবিকভাবে দেখবেন যে স্বাভাবিকভাবে আপনি দিচ্ছেন তারপরে কাটে না, তাহলে আপনার এটা হয়েছে। আর পেশা যদি দেন তাহলে তো যে তো যতবারই আপনি এভাবে দেন তাহলে তো হবেই, মানে হালকাভাবে দিচ্ছেন তারপরে দাগ বসে, ওই ক্ষেত্রে একটু এভাবে বসে নেবেন হালকা করে, ঠিক আছে।
জি।
এখন আমরা দেখি স্বাভাবিকভাবে দিচ্ছি, কাটে দেখেন তো কাটে না, হ্যাঁ ওই পর্যায়ে আনতে হবে যে স্বাভাবিকভাবে দিলাম তারপরে কাটে না, এভাবে হালকা একটু করবেন।
মানে ওই পর্যায়ে নামতে হবে।
পেস্টিং এসি যখন পেস্ট কাটবেন ওই সময় হিট রাখবেন হচ্ছে
320।
300 রাখতে পারেন, 320 রাখতে পারেন, বা 280 রাখতে পারেন, ঠিক আছে, সমস্যা নেই। এটা শুধু আমরা চারপাশে পেস্টটা কাটবো, কি কাটবো? পেস্ট। আর এটা তো আর বলা লাগবে না যে আইসি কোন দিকে ছিল না ছিল, এটা ছবি তুলবেন, নাহলে খেয়াল রাখবেন, ছবি তুলবেন নাহলে কি রাখবেন, খেয়াল রাখবেন। যেমন এটা লেখাগুলো ছিল এদিকে, আমি খেয়াল রাখছি, নাহলে ছবি তুলে রাখবেন, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা কত রাখবো হিট?
300।
300 রাখেন বা 350 রাখেন, সমস্যা নাই। আর বাতাস 70 রাখবেন, কত? বাতাস 70। তারপরে আজকে লিখে দেবো সব। বাতাস কত রাখবেন?
600।
আর পেস্টিং এস কীভাবে উঠাবেন না উঠাবেন একদম বিস্তারিত লেখা আছে, ওই শিটটা আপনাদের দিয়ে দেবো। শিট দিয়ে দিলে আপনি ওটা ভুলে গেলেও প্রসেস ওইটা দেখে দেখে মনে করে নিতে পারবেন। আগে তো এখানে খেয়াল রাখতে, এখন আমরা পেস্ট কাটবো। সর্বপ্রথম আমরা কি কাটবো? পেস্ট। কোনো প্লাগ পেস্ট কোনো কিছু লাগবে না, বুঝছেন? সরাসরি এখানে 280 রাখতে পারেন, নাহলে 300 রাখেন, 320 দরকার নাই। 280 নাহলে কত? 300।
300।
আর এইটার ক্ষেত্রে এখন আপনাদের আজকের জন্য এটা কি ডেট না বা রানিং মাদারবোর্ড না, এটার ক্ষেত্রে অন্য কোন আইসি নষ্ট হচ্ছে না হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। আজকে হচ্ছে কীভাবে উঠানো হয়, কীভাবে লাগানো হয়। তারপরে আমরা যখনই নতুন একটা মাদারবোর্ড বা রানিং মাদারবোর্ড করতে যাবো তখন আমরা অবশ্যই চারপাশে কি দিতে হবে, আমাদের তাপটা নিয়ন্ত্রণ করার জন্য যেইগুলো আছে ওগুলো আমরা বসাইতে হবে বা হিট ট্যাপ দিতে হবে, যেগুলো আমাদের তাপ নিয়ন্ত্রণ করে।
ট্যাব দিতে হবে।
যেমন এটা উঠেছে সিপি ইউএমসি যদি হিট লাগে তাহলে কি আমাদের যতই সিপিইউ লাগানো এটা হ্যাংলোগ অবস্থায় চলে আসে ইউএমসি হিটের কারণে, তারপর আবার ইউএমসি করা লাগে। এই জন্য ইউএমসিতে ভালো করে হিট ট্যাপ বসাইতে হবে, তারপরে সিপিইউর কাজ করতে হবে, ঠিক আছে? আজকের জন্য লাগবে না। এখন আমরা এটাতে কোনো কিছু লাগবে না, যেই চারপাশে আমাদের পেস্ট আছে না, ওই পেস্টগুলো আমরা কাটবো। এই এখানে এভাবে হিট দেবো আর এটা দিয়ে হালকা করে টান দেবো আগে, একদম হালকা, কোনো প্রেশার দেওয়া যাবে না, চারপাশে লাইন কেটে যাবে। তারপরে এদিক থেকে এইভাবে আগে সোজা শুধুই দিবেন, তারপরে এইভাবে দিবেন। এই এটা পেস্ট কাটতে হবে এই একদম হালকাভাবে, একদম হালকা, কোনো প্রেশার দেওয়া যাবে না। এটা হিটে কিন্তু নরম হচ্ছে, ঠিক আছে? আপনার প্রেশার দিবেন ওই লাইন কেটে যাবো, কি কেটে যাবো গা? কি বলছে, কি কাটবে?
লাইন কেটে যাবে।
লাইন কেটে যাবো। আপনি এটা আস্তে আস্তে দেন, দেখবেন আস্তে উঠে নিতে যাবে। শুধু ওই আইসির চারপাশে, আর অন্য কোথাও কোই পেস্ট আছে না আছে ওটা তো দরকার নেই। আইসির চারপাশে এভাবে কাটতে হবে
শেখ হাসিনা কল দিছে।
একদম ধীরস্থিরভাবে, ঠিক আছে?
শেখ হাসিনা বাংলাদেশ কল দিছে।
কোনো তাড়াহুড়ো করবো না, তাড়াহুড়ো করবেনই আপনার সমস্যা হয়ে যাবে না, কারণ পেস্ট কাটতে একদম ধীরস্থিরভাবে। আর এই যে এটা বললাম যেটা নতুনের ক্ষেত্রে কি নিবেন, হালকা ঘষায় নেবেন, নাহলে এইভাবে টানতেছেন ওই দাগ বসে দেবো। এখন এখানে আমি কিন্তু একটু প্রেশার দিচ্ছি না, একটু প্রেশার দিচ্ছি না, ঠিক আছে?
জি।
এখানে যে পেস্ট কাটে প্রেশারে কিছু আছে, উপরে পেস্ট বসে আছে, ওইটাকে আমরা কাটতেছি। এভাবে সোজা দিবেন একবার, তারপরে পিছন দিকে এভাবে টানবেন। একটা দেখাই দিচ্ছি, একটা দেখাইতে প্রায় 20 মিনিট আধা ঘন্টা চলে যায় আপনাদের বলতে বলতে, আর নিজে কাজ করতে গেলে এত সময় লাগে না, বুঝছেন?
জি।
এক যেটা সিপিইউ কথা ইএমএমসি একই কথা, এখানে আলাদা কোনো প্রসেস না, সেমই, বুঝছেন? একটা দেখাই দেবো, আপনারা বাকি দুটোটাই করবেন। আমাদের মোটামুটি পেস্ট কাটা শেষ। চারপাশে এরকম কাটার পরে এরকম যদি দেখেন যে আর কাটতেছে না, আইতেছে না, মানে কাটা শেষ, ঠিক আছে? এখন আমাদের কি করার, এখানে আপনি প্লাগ পেস্ট দেন, যে কথা না দেওয়া একই কথাই, এটা আঠা দিয়ে লাগানো। প্লাগ পেস্ট আমরা কেন দিই, আমরা ওই আইসিগুলো কেন দিই, সেগুলো পেস্টিং ছিল না, যখন প্লাগ পেস্ট দিয়ে হিটটা দিয়ে এটা ভিতরে যায়, কিন্তু পেস্টিং এর ক্ষেত্রে আপনি প্লাগ পেস্ট দিবেন একটু ভিতরে যাবে না, একটু কি যাবে না, ভিতরে যাবে না।
ভিতরে আঠা আছে।
ওই ক্ষেত্রে প্লাগ পেস্ট না দিলে হয়, কি না দিলেই হবে, এটা আরো ভালো। কেন আপনি যদি প্লাগ পেস্ট দেন ভিতরে ঢুকবে না, চারপাশে কম্পোনেন্ট আছে কিনা, ওগুলো নরম হয়ে তো আপনার যে কোনো কারণে একটু ঠেলা লাগছে সবগুলো উঠে যায়। প্লাগ পেস্ট দিই কেন, ওই জায়গাটা নরম হওয়ার জন্য, এই তো যেন ইজিলি উঠে চলে আসে। তো এই জায়গায় এটা আঠা দিয়ে লাগানো, এটা আপনি যতই প্লাগ পেস্ট দেবেন একটু আইসির ভিতরে ঢুকবে না। এখন আমরা আইসি উঠানোর ক্ষেত্রে এইটা অবলম্বন করব, এই যে আমাদের যে এই নাইফের সাথে যে মাথাটা আছে এই মাথাটা আমরা লাগাবো, একটা মাথাটা, ঠিক আছে? তখন আপনার বল মিসিং হওয়ার সম্ভাবনা কম থাকে।
এখন যেই কোনাতে বা যে আইসির যেই পাশ দিয়ে আপনি দেখবেন হচ্ছে কম্পোনেন্ট নাই, ওইখান থেকে আমরা এটা দিয়ে টোকা দেবো।
কম্পোনেন্ট
অ্যান্ড হিট রাখবেন কত? পেস্টিং আইসির ক্ষেত্রে হিট রাখবো আমরা 380।
আর ওই দিকে
কত রাখবো? 370 না হলে 380 রাখবো, হিট রাখবো, ঠিক আছে?
380।
পেস্টিং আইসির ক্ষেত্রে কি আইসির ক্ষেত্রে? পেস্টিং আইসির ক্ষেত্রে 80 না হলে কত? 70 রাখবো। আর বাতাস রাখবেন 70, সমস্যা নাই। এটা কিসের ক্ষেত্রে? শুধু পেস্টিং আইসি ক্ষেত্রে। আমাদের সেম আগের মতোই সেম প্রসেসে উঠানোর আমরা সরাসরি কয় সেকেন্ড ধরবো? 5 সেকেন্ড। তারপর আমরা চারপাশে ঘুরাবো। ওইটা দিকে খেয়াল নাই, এইদিকে খেয়াল করেন। তারপরে এইটা দিয়ে দেন ঢুকে কিনা দেখেন, নাহলে প্রয়োজন নেই। টাইট কম
কি লাগালাগি করতেছি?
যেই পাশে কম্পোনেন্ট নাই ওইখান থেকে একটু হালকা টোকা দিবেন এভাবে, যে ভিতরে ঢুকে কিনা। না ঢুকলে প্রেশার দেওয়ার কোনো দরকার নাই, আপনি হিট দিয়ে দেখেন। এটা কোনো নর্মাল আইসি না যে আপনি হালকা হিট দিবেন উঠে চলে আসবে, বুঝছেন?
টাইনে উঠাতে হবে।
লড়ে গেছে, যে কোনো এক কোণা থেকে এরকম লড়বে না কিন্তু, এটা লড়ে গেছে। যে কোনো এক কোণা থেকে ঢুকাবেন হালকা করে, কোনো প্রেশার দেওয়া যাবে না। এটা হালকা ঢুকতেছে না, এইটা দিয়ে হালকা ঢুকান, প্রেশার দেবো না, ইজিলি এটা উঠে আসবে, তখন উঠাবো। প্রেশার দিবেন বল মেশিন। আর এটা ক্ষেত্রে ওইটা না যে আপনি এই টুজের দিয়ে আদাম করে উঠাবেন, বুঝছেন? যে দাম করে উঠাবেন, এটা এভাবেই ঠেলে উঠাতে হবে যে কোনো এক পাশ থেকে, এভাবে কি ঠেলে উঠাতে হবে। আশা করি বল মিক্সিং হয় নাই, বুঝছেন? অ্যান্ড চারপাশে পেস্ট কাটবেন, এটা এমন না যে আরেকবার উঠানো হয়েছে, এরকম দেখেন আরেকবার উঠানো হয়েছে, চারপাশে পেস্ট কাটছি আমরা, কি কাটলাম? পেস্ট কাটলাম। তারপরে আপনি হিট যদি সুন্দর মতো দেন, যে কোনো এক কোণা থেকে দিবেন যে ঢুকে কেনা, এরকম এক কোণা যেখানে কম্পোনেন্ট নাই, এই জায়গায় কম্পোনেন্ট আছে, এই কোণা থেকে কিন্তু কি দিলাম আমি, এইটা দিয়ে টোকা দিলাম যে লড়ে কিনা, বা এটা ভিতরে হালকা ঢুকবে।
হিট দিলাম।
আর তারপরে ধরো আপনার এই পাশে সুবিধা হোক, এই পাশে যে কোনো এক কোণাতে ঢুকার পরে আপনি আর কোনো কোণাতে দরকার নাই, এইটাই হালকাই মাথায় এতটুকু ঢুকবে। ঢুকার পর আপনি হিট দিতে থাকবেন, প্রেশার দিবেন না যে এইভাবে আমি উঠে নিই, দরকার নাই। আপনি এইভাবে হালকা এতটুকু ঢুকাবেন, ঢুকার পর হট দিয়ে হিট দিয়ে থাকেন, ওই যে উঁচা করছেন না এখান থেকে, এখান থেকে এটা আস্তে আস্তে উঠে চলে আসবে, তখন আর বল মিসিং হয় না।
যদি আপনি এটা দিয়ে ঢুকে দিয়ে এভাবে জোরে প্রেশার দেন তাহলে ইচ্ছা মতো বল কি হয়ে যাবে, মিচিং হয়ে যাবে, বুঝছেন? তাহলে আমাদের উঠানো শেষ। পারবেন না এইভাবে উঠে দিয়ে? তার পাশে আগে কি করবেন, পেস্ট কাটবেন, তারপরে কি আমরা আগে যেভাবে হিট দিতাম 380 দিয়ে দেবেন, নাহলে 370, একটু বেশি দিতে হবে পেস্টিং আইসির ক্ষেত্রে।
পেস্ট করতে 300 দিয়ে দেবো।
দিয়ে আমরা যেই পাশে কম্পাউন্ড নাই ওই পাশ থেকে এইভাবে টোকা দেবো। তারপর দেখছেন লড়তেছে বা একটু ঢুকতেছে এই মাথাটা, তো ওই যেদিক দিয়ে ঢুকবে ওই দিক দিয়ে হালকা একটু ঢুকাবেন। এটা দেওয়া মানে আপনার বল মিসিং হবে না। ওই যদি এইটা দিয়ে করতে চান বা এই কোনাটা দিয়ে করতে চান তখন কোনা ঢুকে বলের ভিতর থেকে উঠে নিয়ে আসে, বুঝছেন? আর এটা ভিতরে ঢুকে না, শুধু বলের মধ্যখানে ঢুকে এইভাবে। আচ্ছা, তো এইভাবে পারবেন না উঠাইতে?
জি।
এখন আমরা হচ্ছে বোর্ড পরিষ্কার করবো। এখন আমাদের প্লাগ পেস্টের কাজ, প্লাগ পেস্ট এখানে।
30।
তারপর হচ্ছে একটা কি বলে ওপেনার আছে না এখানে?
কল আসছে স্যার। স্টেশন।